ভালো আছেন আপনারা?
হ্যাঁ, সবাই ভালো।
কাজ করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ।
দাদা, আমার মামা সামনে চেয়ারম্যান ইলেকশন করবো, ভোটটা জানি দেন।
দেবনি আল্লাহ বাঁচা রাখলে ইলেকশনে ভোট।
আচ্ছা দাদা, তাহলে থাকুন, যাই গে।
এ বাগনা, তুমি কি প্রকারে জানলা আমি ইলেকশন করবো?
মামা, আমি আপনার বাপ সাহেব দেখেই বুঝতে পাইছি, আর আপনার মাথায় যে বুদ্ধি, আপনি স্যার ইউনিয়নে কোন প্রার্থী আছে আর কেউ দাঁড়ালে তো আমি দাঁড়াবার দিব না।
সাবাস, এই শোনা বাগনার মতন কথা কইছ। আহো।
মামা।
হ্যাঁ।
আমি আপনার একটা সম্মানিত চামচ থাকতি, আপনি এত কষ্ট করে ব্যাগটা উবাই নিয়ে বেড়াইতেছেন, ব্যাগটা দেন আমার, দেন আমি উবাই।
বাগনা, যা কাওয়ার একদিনই কইছ, এই ব্যাগের কথা আর দ্বিতীয়বার আমি শুনবা চাই না। এটা আমার জীবন। দেখুন আমি 24 ঘন্টা এটা নিয়ে থাকি, এটা কোনো হানে দেন যাব না, কাক্য দেন যাব না, বুঝো নাই? আর একটা কথা, তুমি আমার মামা ডাকো, আমার কিবা জানি মাইন্ডে লাগে, কারণ ঢাকা শহরে রিক্সাওয়ালাকে মামা ডাকে, আমি কি রিক্সাওয়ালা? কথা কও না কে?
না, রিক্সা লাবা যাবেন কে?
হ্যাঁ, মানসে দুনসে তুমি আমাকে মহাজন করে ডাকবা, আর এমনিতে কেউ না থাকলে মামা কইও, সমস্যা নাই। মান করলা নাহি?
না, মান করবো কে? আপনি আমার জুতা দিয়ে বাইরেন তাও দেখেননি মান করিনি।
সাবাস, আহো, তোমার উপরে আমি সন্তুষ্ট, বুঝছ? আমার আপন একটা বাইকনা থাকলেও এত আদর করতাম না।
আপনি সন্তুষ্ট থাকলেও হবো মামা।
সাথী ভালো করে ধরো।
গাঞ্জা খামু আটি আটি, মদ খামু বাটি বাটি, ফেন্সি খেলে ফেন্সি খেলে তাকে
গেলে তাজগি গিয়ে যায় ও মেরা রাই, গাঞ্জার নৌকা পাহাড় তুলি যায়। ও বাগিনা।
মামা কি কোন?
তুমি হইলা আমার মার পেটের আপন বাগিনা। আমার কোন কি প্রয়োজন তুমি ঠিক ঠিক ধরে লাও। বাগনা।
মামা,
তোমাকে আমি খুব ভালোবাসি, আমি একটা চুমু খাবার চাই, গালাই যাও।
ধরুন খান। ও মামা, উনু না, এনু দেন।
কোন
এনু।
আহ, রসমালাই।
মধু মধু।
বাইগান।
আহ বাগনা, তোমার উপরে আমি খুব গোসা।
কে মামা?
তুমি একটা বোতল নিয়ে আইছো, আর একটা আনো নাই কে? আমার পেটে কি হয় নাই?
আনে একটা খাইয়া যে সেট দিছুন মামা, আর একটা খাইলে আনে না তো হালা ভাই।
নাবি ধরো, নাবি ধরো।
মামা বমি করবো, দেখতে দেন আমারে।
এই ভাগনা, তোমার মামা কিন্তু মাথা হয় নাই। আমার হরিবল গরু এটি ব্যাগ নিমার বাবা না, মনে করছে আমি মাতাল। নাবি ধরো। বাইক না, আমার নেশা হয় নাই, তুমি আরেকটা বোতল নিয়ে আও, এটা দেখাবো না, যাও।
আমি যাম মামা একলাই।
যাও, তুমি আমার চামচ না।
হ মামা, তাহলে আপনি এমনি একলাই থাকুন, আমি গেলাম।
কেরা?
আনতি মামা।
তুমি এটা কি করো?
আপনি সারাদিন পরিশ্রম করুন, ডেরা দুটো পেতা হয়, এই জন্য আমি আপনার হাতটা ঠিকঠাক গো।
জীবন না কোনো যাও থেকে, ঘুমাত দাও, ডিস্টার্ব করো না।
শালার বেটা তো খুব চালাক, ওর অন্য কায়দা করার লাগবো। তোমার দোকানে নিয়ে যায় ললিপপ কিনে দিমু, পাইপ আইসক্রিম কিনে দিমু, তোমার আমি কত আদর করি, আর তুমি আমার হাতে বেড়া বাজা বাঁচাও না। সামনে তোমার বাপের চেয়ারম্যান ইলেকশন করামু, চেয়ারম্যান বানামু, তুমি চেয়ারম্যানের পোলা হবা। দখলদারে ঠাই নাই নালুর বাড়িতে, আমার দোকানে মুরগি থাকিলে আগুন দিতাম সিলের কপালে।